আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। তো আজকে আমরা যে বিষয়ের উপর কথা বলবো সেটি হচ্ছে Adobe Illustrator এবং Adobe Photoshop। সাম্প্রতি সময়ে Adobe Illustrator এবং Adobe Photoshop internet সংযোগ রেখে ওপেন করা বা কাজ করাটা সম্ভব হচ্ছে না, কারণ এরকম একটি পপ আপ আসতেছে এবং আসার পর এটা কোনোভাবেই কেটে দেওয়া যাচ্ছে না। এটা কেটে দেওয়ার জন্য আমাদেরকে টাস্ক ম্যানেজারে যাওয়া লাগতেছে। টাস্ক ম্যানেজার থেকে আপনার এখানে ইলাস্ট্রেটর আছে, আসবে। ইলাস্ট্রেটরে যাওয়ার পর রাইট বাটন ক্লিক করে এন্ড টাস্ক দিয়ে আমাদের এটা ক্লোজ করতে হচ্ছে। এন্ড টাস্ক দিয়ে দেখেন এর আগে কোনোভাবেই ক্লোজ হচ্ছে না, এন্ড টাস্ক দিলে এটা ক্লোজ হচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে আমি কাজটা শুরু করি। প্রথমে আমরা টাস্ক বারে যে সার্চ মেনুটা আছে এখানে এসে সার্চ করব উইন্ডোজ ডিফেন্ডার ফায়ারওয়াল। লিখবেন উইন্ডোজ ডিফেন্ডার ফায়ারওয়াল, আমার এখানে চলে আসছে। আমি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমি এই যে এখানে বাম সাইডে আছে অ্যাডভান্স সেটিং, আমি অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করব। অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করার পর এরকম একটি উইন্ডোজ আসবে। আমরা মূলত দুইটা জায়গায় কাজ করব, একটি হচ্ছে ইনবাউন্ড রুলস, দ্বিতীয়টি হচ্ছে আউটবাউন্ড রুলস। এইখান থেকে আমরা ইন্টারনেট অফ করব। ইন্টারনেট অফ করব মানে কম্পিউটারের ইন্টারনেট আমরা অফ করব না। আমরা যে দুইটা সফটওয়্যার Adobe Illustrator এবং Adobe Photoshop ইন্টারনেটটা বন্ধ করব। তো চলুন কিভাবে সেটা করা যায় আমরা দেখি। সো এখানে আসার পর আমরা আবার উইন্ডোজ টাস্কবার থেকে সার্চে এসে সার্চ করব Adobe Illustrator। এখানে Adobe Illustratorটা চলে আসছে। আমি এখানে Adobe Illustrator উপরে রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পর ওপেন ফাইল লোকেশন এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাকে এরকম একটা জায়গায় নিয়ে আসবে। এখানে আসার পর আমি এই যে Adobe Illustrator 2023 এটার উপরে রাইট বাটন ক্লিক করব মাউস থেকে। রাইট বাটন ক্লিক করার পর আমরা এটার প্রপার্টিসে যাব। আচ্ছা, প্রপার্টিসে চলে গেলাম।
এখান থেকে আমরা টার্গেট যে কলামটা আছে এই কলামটা দেখেন সিলেক্টেড আছে, যদি সিলেক্টেড না থাকে এরকম অবস্থায় থাকে তো আপনারা কিবোর্ড থেকে কন্ট্রোল এ প্রেস করে এটা সিলেক্ট করে নেবেন এবং কন্ট্রোল সি প্রেস করে কন্ট্রোল প্লাস সি প্রেস করে কপি করে নেবেন। নিয়ে আমি চলে আসব, আমি এখন এটাকে কেটে দিচ্ছি, আমি চলে আসব নোটপ্যাড। আচ্ছা, নোটপ্যাডে এখানে আমি এনে এসে এখানে পেস্ট। দেখেন এইটার দুই পাশে ডাবল কোটেশন আছে, আমাদেরকে এই ডাবল কোটেশনটা উঠাই দিতে হবে প্রথম থেকে এবং লাস্ট থেকে, এবং পুনরায় এটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে এটাকে কপি করে নেব। কপি করে নেওয়ার পর এই উইন্ডোজটা এখন আমরা কেটে দিতে পারি, এটা আমাদের আর আসলে দরকার নাই, কেটে দিলাম। এবার আমাদের কাজটা এইখানে, আমি ইনবাউন্ডের উপর আছি, দেখেন ইনবাউন্ড রুলস, এটার উপরে থাকা অবস্থায় ডান সাইডে চলে আসবো। ডান সাইডে আসার পর নিউ রুলসে ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটি প্রোগ্রামের ইন্টারনেট বন্ধ করতে চাচ্ছি। কম্পিউটারের, এই যে কম্পিউটার, আমার কম্পিউটার এখানে ইন্টারনেট বন্ধ করা আছে, যদিও আমার আজকে নেট লাইনটা সমস্যা করতেছে একটু, তো আপনারা নেট লাইন থাকা অবস্থায়ও এই কাজটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমরা একটি প্রোগ্রামের ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করতে যাচ্ছি, সো এখানে প্রোগ্রাম থাকবে, আপনি নেক্সট দিবেন। এরপর এখানে যে লিঙ্কটা আমরা কপি করে আনছি, এই লিঙ্কটা কপি করে আনছি, এই লিঙ্কটা এখানে বসাই দেব। দেওয়ার পর নেক্সট। এবার আমরা ইন্টারনেটটা ব্লক করে দেব ওই সফটওয়্যারের জন্য। ইন্টারনেটটা এই যে একদম নিচে যে কলমটা আছে ব্লক the connection, এটাই ক্লিক করে নেক্সট। এখানে যেভাবে আছে ডিফল্ট, আপনি নেক্সট দিয়ে দিবেন এবং এখানে নাম হিসেবে আপনি যে কোনোটা দিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি Adobe Illustrator, আমার বোঝার সুবিধার থেকে Adobe Illustrator। Okay, finish. আমার ইনবাউন্ডের কাজটা কমপ্লিট। ওকে, আমি এটা কেটে দিচ্ছি, এটা লাগতেছে না।
আমার ইনবাউন্ডের এটা ফিনিশ। এবং দেখেন আপনারা এইখানে মাঝে এইখানে একটা চলে আসছে Adobe Illustrator ইনবাউন্ডের রুলসে। এবার আমাদের কাজটা আউটবাউন্ড রুলসে, এখানে যে সেম একই প্রসেসে কাজটি করতে হবে। আপনি নিউ রুলসে ক্লিক করবেন, প্রোগ্রামে সিলেক্ট করা থাকা অবস্থায় নেক্সটে দেবেন। এইখানে লিঙ্কটা কপি করা ছিল, লিঙ্কটা পেস্ট করবেন। এই লিঙ্কটাই কপি করা ছিল আমার, আমি আরেকবার দেখাই আপনাদের বোঝার সুবিধার্থে। আবার এই লিঙ্কটাই কপি করে নিব। এখানে যেটা আছে আমি কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল এ প্রেস করে এটাকে এই করে দিলাম। তারপর আমি কন্ট্রোল ভি দিয়ে লিঙ্কটা পেস্ট করে দিলাম। নেক্সট ব্লক এই আছে, নেক্সট বাই ডিফল্ট যা আছে, নেক্সট আমি এইখানেও লিখব Adobe Illustrator, Adobe Illustrator finish. আমার কাজটি কমপ্লিট। দেখেন আমি ইনবাউন্ডে যাচ্ছি, এখানে Adobe Illustrator এটা আছে, আউটবাউন্ডে যাচ্ছি, Adobe Illustrator এটা আছে, এক্সটেনশনটা আমি যেটা নাম দিছিলাম সেটা আছে। ওকে, এখন আমি এটা কেটে দিচ্ছি। ওকে, এখন যদি আমি ইন্টারনেট সংযোগটি চালু করে দেই এবং ইলাস্ট্রেটর ওপেন করি, কাজ করি, তাতে আমি 100% আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না। তো কথা না বাড়িয়ে চলে যাই। একইভাবে ফটোশপটি আপনি কি ইনবাউন্ড এবং আউটবাউন্ড করে নিতে পারেন। তো আমি এখানে চলে যাব সার্চে, টাস্কবারে সার্চে যেয়ে লিখব উইন্ডোজ ডিফেন্ডার ফায়ারওয়াল। উপরে চলে আসছে, তো আমি লিখলাম না, এটাই ক্লিক করলাম। এখানে আসার পরে অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করব। অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করার পর এরকম একটি পপ আপ আসবে। এখানেও দেখেন ইনবাউন্ড এবং আউটবাউন্ড রুলস দুইটাই আছে। সো নেক্সট আমরা যেটা করব, টাস্কবারে সার্চ বারে যে লিখব অ্যাডোবি Photoshop। Adobe ফটোশপটা চলে আসছে। এখানে এসে আমি রাইট বাটনে ক্লিক করব মাউসের, দেন ওপেন ফাইল লোকেশন, এবং এইখানে আসার পর রাইট বাটনে ক্লিক মাউসের, দেন প্রপার্টিসে যাব, প্রপার্টিস, এবং টার্গেট থেকে যে ইয়াটা আছে, লিঙ্কটা আছে, এই লিঙ্কটা কপি করে নেব। এটা কেটে দিলাম।
কন্ট্রোল ভি দিয়ে আমরা ফটোশপের যে লিঙ্কটা নিয়ে আসছি এইটা পেস্ট করব এবং যথারীতি বাম সাইড থেকে এবং ডান সাইড থেকে যে ডাবল কোটেশনটা আছে এটা উঠাই দেবো। উঠাই দেওয়ার পর এটা কপি করে নেব। কপি করে নিয়ে এখানে আমাদের আর কোনো কাজ নাই, আমি এটা কেটে দিচ্ছি। দেওয়ার পর ইনবাউন্ডে চলে যাব। ইনবাউন্ডে যাওয়ার পর নিউ রুলস, প্রোগ্রাম, নেক্সট, এখানে link, next, block the connection, next, by default যা আছে, নেক্সট। এখানে আমি লিখব Adobe Photoshop, Adobe Photoshop, okay, finish. আমার ইনবাউন্ড রুলসের কাজটা শেষ। এবার আমি আউটবাউন্ড রুলসের কাজটা করব, কমপ্লিট করব। এগেইন নিউ রুলস, প্রোগ্রাম, লিঙ্কটা তো কপি করাই আছে, কন্ট্রোল ভি দিয়ে কিবোর্ড থেকে পেস্ট করে দিলাম। দেওয়ার পর নেক্সট, ব্লক কানেকশানে যেহেতু করা আছে, চেকমার্ক দেওয়াই আছে, এখানে যদি থাকতো তো আপনাকে অবশ্যই ব্লক the connection এটাই চেকমার্ক দিতে হবে। নেক্সট, বাই ডিফল্ট যেটা আছে, নেক্সট, এখানে আমি আবার লিখব DOB Adobe Photoshop, Adobe Photoshop. আমাদের কাজটা কমপ্লিট। আমি আমার কম্পিউটারে ইন্টারনেট সংযোগটি কানেক্ট করার চেষ্টা করছি, জানি না হবে কি না। আজকে ইন্টারনেট একটু দুর্বল ছিল, দেখি কি হয়। তাহলে আমি আপনাদের প্রুফ সহ দেখাতে পারবো। আমি জানি এটা 100% কাজ করবে এবং এটি প্রচুর মানুষের সাথে এখন ঘটতেছে যারা আসলে ডিজাইন নিয়ে কাজ করে, Adobe Photoshop, Adobe Illustrator. So আমার ভিডিওটি থেকে যদি আপনাদের বিন্দুমাত্র উপকার হয় তো ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ওকে, ইন্টারনেট সংযোগটি কানেক্ট হয়ে গেছে। সো আমি আপনাদের সামনেই ওপেন করে দেখতেছি আসলে প্রপারলি কাজ করতেছে কিনা। আমি ইলাস্ট্রেটর ওপেন করতেছি ফার্স্ট।
ওকে, আমি এখান থেকে একটি নিউ ফাইল নিলাম, আর যে কোনো একটি ফাইল নিলাম, ক্রিয়েট। আচ্ছা, যদি কোনো প্রকার নোটিফিকেশন আসতো তো সেটা এতক্ষণ চলে আসতো ডেফিনেটলি। দেখেন আমি আমার এই ইলাস্ট্রেটরটায় কাজ করতে পারতেছি, কোনো সমস্যা নেই। ওকে, কেটে দিচ্ছি। এবার আমি দেখব আমার ফটোশপটি প্রপারলি কাজ করতেছে কিনা। ফাইল, নিউ ফাইল, আমি এখান থেকে যে কোনো বাই ডিফল্ট যেটা আছে সেইটাই নিলাম। ওকে, সব কিছু ঠিক আছে। যদি প্রবলেম হতো তো ওপেন করা মাত্রই নোটিফিকেশনটা চলে আসতো। সবাইকে ধন্যবাদ।